হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই বাংলাদেশি। মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা সবাই যার যার উপাসনালয়ে উপাসনা করবে, এবাদত করবে নির্বিঘ্নে, আরামে, শান্তিতে, সুখে। তাদের নিরাপত্তা দিতে হবে, বিশেষ করে মুসলমানদেরকে, কারণ এখানে মুসলমান বেশি, অন্যান্যরা সংখ্যালঘু। আর প্রত্যেক জাতিকেই নিরাপত্তা দিবে সরকার প্রধান, দলীয় প্রধান, প্রত্যেকটা নাগরিক, আর বিশেষ করে যারা সরকার দায়িত্বে আছে, বিভিন্ন সংগঠনের উপরস্থ কর্মকর্তা বিভিন্ন দায়িত্বে যারা আছে। যেই সরকার গঠন করুক, যেই দল ক্ষমতায় যাক, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের সুরক্ষা দিতে হবে, অধিকার দিতে হবে, নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর শান্তিপ্রিয় জাতি হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনে বর্ণিত যেই নীতিমালা, যে সংবিধান যে দিয়েছে মুসলমানদের মধ্যে, যে প্রত্যেক জাতি তার নিজ নিজ ধর্ম পালন করবে, তাতে কোনো বাধা দিবে না, জোর জবরদস্তি করবে না, চাপাচাপি করবে না, তাদেরকে তাদের মতন থাকতে দাও। ইসলামের সুমহান আদর্শ দেখে যারা স্বেচ্ছা ইসলাম গ্রহণ করবে তাদেরকে welcome, আর যারা করবে না কোনো সমস্যা নাই। ইসলাম ফকিন্নি না, ইসলাম গরিব না। সারা পৃথিবীতে আটশো পঞ্চাশ কোটির মধ্যে আড়াইশো থেকে তিনশো কোটি মুসলমান, সো মোর দ্যান এনাফ। এখন আপনি আপনার মন মানসিকতা পরিষ্কার করুন, মন মানসিকতা বড় করুন, মানুষের দায়িত্ব নিতে শিখুন, এবং যে দায়িত্ব আপনার উপরে রাষ্ট্র দিয়েছে, যে দায়িত্ব আল্লাহ তাআলা আপনার উপরে দিয়েছে, সেই দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করুন। তাহলে দুনিয়া শান্তি সুখের পরকালে জান্নাত লাভ করতে পারবেন। আর আপনি যদি দুনিয়াতে কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, তাহলে সে আপনাকে বদদোয়া দিবে, হ্যাঁ, তার ভালোবাসা আপনি পাবেন না। তা আর এতে করে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে ঘৃণা করবে, কারণ আপনার দ্বারা সংগঠিত হয়েছে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, দাঙ্গা, হাঙ্গা এইসব। এই কারণে ইসলাম একটি শান্তির ধর্ম, যেখানে দেশপ্রেম শিখায়, মানবতা শিখায়, অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি সহানুভূতিশীল শেখায়। তাদের তাদের হিন্দুরা তাদের পূজায় পূজা করবে মন্দিরে, সেখানে তোমরা জোর জবরদস্তি চাপাচাপি করবে না, সেখানে তোমরা পাহারা দাও, নিরাপত্তা নিশ্চিত করো। মানে নিরাপত্তা বলা বলতে অনেক প্রকার হতে হতে পারে, দশ প্রকার, বিশ প্রকার, একশো প্রকারও হতে পারে। আপনি যেভাবে পারেন সেভাবে আপনি তাদের নিরাপত্তা নিশ্চিত করবেন, সেটা আপনার একান্ত বিষয়। মোট কথা, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা দলের, প্রত্যেকটা ধর্মের সকল মানুষ সুখে শান্তিতে বসবাস করতে হবে। কার জন্য? আপনার জন্য। সেই ভূমিকা আপনি পালন করবেন, সেই সেই ক্যাপাবিলিটি, সেই কোয়ালিটি আপনার মধ্যে থাকতে হবে।
তাহলেই আপনি সুমহান, তাহলে আপনি নেতা, তাহলে তাহলে আপনি শ্রেষ্ঠ, তাহলে আপনি উত্তম বীর। আপনি আপনার নিজের নফসের সাথে যুদ্ধ করতে পারছেন। কে কি বলছে তা শোনার টাইম নাই। আমার অবদান কি সমাজে সেটা আমার দেখার বিষয়, অথবা আমার কোনো অবদান না থাকলেও আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এটাই হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিকের আদর্শ। আল্লাহ হাফেজ।